সারা পশ্চিমবঙ্গে S S C G D two thousand twenty ফোরের পিএমটি এবং পিএসটি হচ্ছে, অর্থাৎ মাঠ হচ্ছে। রায়গঞ্জ থেকে শুরু করে রায়গঞ্জ, কল্যাণী, দুর্গাপুর বা অন্যান্য মালদা এবং অন্যান্য জায়গায় হচ্ছে। আজকে আমরা তাদের মধ্যে গতকালের ভিডিওতে একটি মাঠের সম্বন্ধে আলোচনা করছি। আজকে আমরা কল্যাণীতে মাঠের সম্বন্ধে পুরোপুরিভাবে আলোচনা করব, কারণ অনেকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানতে চেয়েছে স্যার কল্যাণী মাঠ সম্বন্ধে একটু আপডেট দিন, তাহলে ভালো হয়। আজকে আমরা কল্যাণীর একদিনের মাঠে কি ঘটেছে, কতজন ছাত্র এন্ট্রি করেছে, কতজন পাস করেছে, হাইটে ওয়েটে কতজন বাদ গেছে, ফাইনালি কতজন ফিট হয়েছে রানে, সেগুলো আমি আলোচনা করব। আলোচনা করার পূর্বে বলবো, তুমি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ পশ্চিমবঙ্গের পুলিশ ফোর্স থেকে আমাদের ভারতবর্ষের পুলিশ ফোর্স পর্যন্ত সমস্ত নিয়োগ প্রক্রিয়ার সমস্ত কিছু কিন্তু আপডেট এখান থেকে পেয়ে যাবে। তাই এর সঙ্গে থাকতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, তুমি কি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো যেখানে থাকা খাওয়া পড়াশোনার সঙ্গে ডিসিপ্লিনটা মেন উদ্দেশ্য? তাহলে চলে আসতে হবে IK STUDY FORCE একাডেমিতে। সেই বিখ্যাত এবং বহু পুরাতন IK STUDY আবাসিক কোচিংয়ের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে হবে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, চাকরি পেলে এক লক্ষ টাকা লাগবে, এর পরবর্তীকালে আর কোনো টাকা পয়সা লাগে না। তো বিস্তারিত জানার জন্য এখানে একটি রুমে একজন, দুজন বা চারজন থাকার ব্যবস্থা আছে। বিস্তারিত জানার জন্য কমেন্ট সেকশনে গিয়ে গেলে ফোন নম্বর পেয়ে যাবে, সেই ফোন নম্বরে তাড়াতাড়ি যোগাযোগ করো। তোমরা জানো সবসময় আমাদের কল্যাণীতে মাঠের এন্ট্রি সকাল ভোর পাঁচটার সময় সময় প্রবেশ করতে হয়েছে। এবার লাইন ধরে প্রবেশ করানোর পর প্রথমে আধার কার্ড এবং অ্যাডমিট কার্ড দেখে, অর্থাৎ একটি আইডি কার্ড এবং অ্যাডমিট কার্ড দেখে এন্ট্রি করানো হয়েছে। এন্ট্রি করার পর কিছু ডকুমেন্টস ভেরিফিকেশন করানো হয়েছে। এরপরে <clears throat> কিছু ফর্ম ফিল আপ করার জন্য দুটো দেওয়া হয়েছে, ক্যান্ডিডেট কপি, অফিস কপি দুটো দেওয়া হয়েছে। সেখানে তোমার নাম, বাবার নাম, রোল নাম্বার, অ্যাড্রেস এই সমস্ত কিছু ভেরিফাই করা হয়েছে। <clears throat> Verify করে ফিঙ্গারের মাধ্যমে তোমার এবং একটি ডিক্লারেশন ফর্ম ফিল আপ করানো হয়েছে। এরপরে কি করা হয়েছে যে প্রত্যেকটা ব্যাচকে পঞ্চাশ জন করে ভাগ করা হয়েছে। প্রথমে একশো জনের ছিল এবং সেখানে বেশিরভাগ ছাত্রই প্রেজেন্ট ছিল, মাত্র কুড়ি জন মতো প্রেজেন্ট ছিল না, এবং তাদের মধ্যে পঞ্চাশ জন পঞ্চাশ জনের ভাগ ব্যাচ ভাগ করা হয়েছে। তো তাদের মধ্যে দেখা গেছে যে সরাসরি রান হয়েছে। অন্যান্য মাঠে কি হয়েছে যে হাইট ওয়েট আগে মাপা হয়েছে, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু হাইট ওয়েট আগে মাপা হয়নি, প্রথমে রান করা হয়েছে এবং রানে ম্যাক্সিমাম ছেলে কিন্তু পাশ করেছে। রানে প্রায় দুটো ব্যাচ মিলে প্রায় সত্তর জনের কাছে পাশ করেছে। এরপরে হাইটটা মাপা হয়েছে। এবার অন্য মাঠের ক্ষেত্রে হাইট মাপার ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে কড়াকড়ি চলছে, কিন্তু কল্যাণের জন্য সুখবর, একেবারে সোজা সাপটা হাইট মাপা হচ্ছে, যেটা এক্স্যাক্টলি হাইট একদম সেটাই হচ্ছে, ঘাবড়ানোর কিছু নেই। যাদের হাইট একশো সত্তর সেমি আছে তারা কিন্তু একশো সত্তর সেমিতে চান্স পাবে, অর্থাৎ মেয়েদের হাইট একশো সাতান্ন যাদের আছে তারা ভয় পাবার কিছু নেই, তারা কিন্তু এখন সাতান্নতেই চান্স পাবে এবং হাইটটা দেখা হচ্ছে এবং সুযোগও দেওয়া হচ্ছে যে একবার হাইট একটু কম হলো তাহলে তোমাকে আরেকবার সুযোগ দেবে, কিছুক্ষণ পরে আবার মাপা হবে, তাই সেই সুযোগটাও কিন্তু পাবে। ওয়েটের কোনো সমস্যা নেই, একটা মিনিমাম ওয়েট হলেই তুমি হয়ে যাবে, ওভার ওয়েট কোনো সমস্যা নেই। এবার চেস্ট, চেস্টটা অবশ্যই পাঁচ সেমি ফোলানোর চেষ্টা করতে হবে। যদি একেবারে ফোলাতে না পারো, দেখা যায় ফোলাতে পারছে না, দু সেমির বেশি হচ্ছে না, সেই ক্ষেত্রে একটু গন্ডগোল আছে, তবে চেস্ট মোটামুটি ফোলাতে পারলে আর কোনো গন্ডগোল নেই। তাহলে বুঝতে পেরেছো? তাহলে হাইট ও চেস্টে অন্যান্য জায়গার থেকে, বিশেষ করে রায়গঞ্জের থেকে কিন্তু খুব সহজেই কিন্তু এখানে করানো হচ্ছে। তো এর ফলস্বরূপ কি হচ্ছে যে সাত থেকে আটজন দুটো ব্যাচের মিলে মোট বাদ গেছে এবং ফাইনালি ষাট জন মতো সিলেক্টেড হয়েছে। তার মানে বুঝতে পারছো একটা হিউজ পরিমাণ এখানে কিন্তু সিলেকশন হচ্ছে। আমাদের গতকালের যে আপডেট সেখানে কিন্তু প্রচুর পরিমাণে সিলেকশন হচ্ছে। তোমার মাঠ কোথায় পড়েছে, তোমার অভিজ্ঞতা কি আছে, অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ নম্বরে শেয়ার করতে পারো, আমরা সেই তার মাধ্যমে বাকিদেরকে জানানোর সুযোগ করে দেবো। অথবা কমেন্ট সেকশন তুমি জানাতে পারো যে তোমার মাঠ এখানে আছে, বা তুমি কোন মাঠে, কল্যাণী, দুর্গাপুর, রায়গঞ্জ, মালদা, বা কোন মাঠের ভিডিও তুমি চাইছো, আপডেট চাইছো, সেখানে বললে অবশ্যই আমরা কিন্তু সেই মাঠের আপডেট দিয়ে দেবো। তাহলে বোঝা যায় একশো জন থেকে কুড়ি জন আপডেট থেকে মাত্র আশি জনের মধ্যে মানে এইট্টি পার্সেন্ট ছেলে কিন্তু কোয়ালিফাই করছে। তো সেটা একটা ভীষণ একটা ভালো খবর প্রত্যেকটা ছেলের জন্য, যে তার মনে সাহসিকতা বাড়বে। তবে তোমাদেরকে বলি, এদের মধ্যে তোমরা যারা রানে ফেল করেছো, তো তোমরা ঘাবড়ে যেও না, তোমাদের জন্য আইকে স্টাডি এক সুবর্ণ সুযোগ নিয়েছে, মাত্র দশ হাজার টাকা দিয়ে ভর্তি হতে পারবে। ইয়েস, জেনারেলের জন্য ভর্তি সতেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু স্পেশাল অফারের জন্য দশ হাজার টাকা লাগবে শুধুমাত্র S S C G D run fail করা ক্যান্ডিডেটের। তারা চলে আসতে পারো এবং এখানে থাকা খাওয়া ফ্রি, এবং পরবর্তী নেক্সট চাকরি একদম নিশ্চিত আকারে পেতে অবশ্যই আসতে হবে, কারণ এখানে এক্স আর্মি ম্যান প্রতিদিন নির্দিষ্ট টাইমে দু ঘন্টা ধরে একেবারে তোমাকে ট্রেনিং করাবে, তুমি রান ফেল করবে না, করবে না, করবে না, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, কথা অনেক বললাম, তাহলে বুঝতে পেরেছো যে একশো জনের মধ্যে প্রায় ষাট জন সিলেক্টেড হয়ে যাচ্ছে। এবার তুমি আমাকে জানাও যে তোমার কি সমস্যা আছে, কি বিষয় আছে, সেগুলো আমরা তোমাকে খুলে খুলে বলবো। আর তুমি আমাদের ফোন নাম্বার চাইছো, তাহলে কমেন্ট সেকশনে গিয়ে দেখতে পারো। আজকে ভিডিও এই পর্যন্ত, জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।